চোখ বন্ধ করে সূরা কাওসার তিনবার পাঠ করলে কি হয়?
চোখ বন্ধ করে সূরা কাউসার তিনবার পাঠ করলে কি হয়?
দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটি গোপন আমল শিখিয়ে দিব।
দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটি গোপন আমল শিখিয়ে দেব।
এই আমলটি কেউ শিখাবে না, কেউ বলবে না, আপনাদেরকে আমি গোপনভাবে শিখিয়ে দেব।
এই আমলটি কেউ শিখাবে না, কেউ বলবে না, আপনাদেরকে আমি গোপনভাবে শিখিয়ে দেব।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সর্বপ্রথম এই আমলটি করার জন্য অজু করবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আপনারা সর্বপ্রথম এই আমলটি করার জন্য ওযু করবেন।
অজু করে পাক পবিত্রতা অর্জন করে আপনারা গোপন একটি রুমে অথবা মসজিদে গিয়ে বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে ডাকবে না, আপনাকে কেউ বাধা দিবে না।
ওযু করে পাক পবিত্রতা অর্জন করে আপনারা গোপন একটি রুমে অথবা মসজিদে গিয়ে বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে ডাকবে না, কেউ বাধা দেবে না।
এমন একটি জায়গায়, গোপন জায়গায় বসে আপনারা এই আমলটি করবেন।
এমন একটি জায়গায়, গোপন জায়গায় বসে আপনারা এই আমলটি করবেন।
দর্শক শ্রোতা, আমলটি শুরু করার আগে ছোট্ট একটি কথা বলতে চাই।
দর্শক শ্রোতা, আমলটি শুরু করার আগে ছোট্ট একটি কথা বলতে চাই।
আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা যদি আমার নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দর্শক শ্রোতা, গোপন জায়গায় বসে অথবা মসজিদে বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তিগফার করে নেবেন।
দর্শক শ্রোতা, গোপন মসজিদে বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তিগফার করে নেবেন।
এইভাবে আমার সাথে সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এইভাবে আমার সাথে সাথে
এটা পড়ার পরে সর্বপ্রথম আপনারা দরুদ ইব্রাহিম পড়ে নেবেন।
এটা পড়ার পরে সর্বপ্রথম দরুদ ইব্রাহিম পড়ে নেবেন।
তারপরে এইভাবে আমার সাথে সাথে আপনারা চাইলে পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর এইভাবে আমার সাথে সাথে আপনারা চাইলে পড়তে পারেন।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পড়ার পরে আপনার চোখটা এরকম ভাবে বন্ধ করে নেবেন।
এটা পড়ার পরে চোখটা এরকমভাবে বন্ধ করে নেবেন।
নেওয়ার পরে হাতের গিরাতে তিনবার ধরবেন, এভাবে ধরে এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
নেওয়ার পরে হাতের গিরাতে তিনবার ধরবেন, এভাবে।
আবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা পড়ার পরে আবার একটি দরুদ পড়বেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা পড়ার পর আবার একটি দরুদ পড়বেন, সেটা হচ্ছে আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
এটা পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠাবেন।
এটা পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন।
উঠানোর পরে আল্লাহ তাআলার কাছে আপনার মনের বাসনা, আপনার কি চাকরি হচ্ছে না, আপনার কি অভাব, আপনি কি অভাবগ্রস্ত, আপনি কি অসুস্থ, আপনি কি টেনশনে আছেন?
উঠানোর পরে আল্লাহ তাআলার কাছে আপনার মনের বাসনা, চাকরি হচ্ছে না, আপনার কি অভাব, আপনি কি অভাবগ্রস্ত, আপনি কি অসুস্থ, আপনি কি টেনশনে আছেন?
যদি থেকে থাকেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলবেন।
থাকেন তাহলে আল্লাহ তাআলার কাছে মনের বাসনা আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলবেন।
এইভাবে যদি আপনারা পড়তে পারেন, প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কেন এই আমলটি করবেন না?
এইভাবে যদি আপনারা পড়তে পারেন, মা ও ভাইয়েরা কেন এই আমলটি করবেন না?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন দুইটি পুত্র সন্তান কবরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেলেন, তখন মক্কার কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লেস কাটা লেস কাটা বলে গালি দিত, লেস কাটা লেস কাটা বলে গালি দিত।
আলাইহি ওয়াসাল্লাম তার যখন দুইটি পুত্র সন্তান কবরে চলে গেলেন, তখন মক্কার কাফেররা আলাইহি ওয়াসাল্লামকে লেস কাটা লেস কাটা বলে গালি দিত, লেস কাটা লেস কাটা বলে গালি দিত।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মন খারাপ করে বসে রইলেন।
আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে বসে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাউসার দুনিয়ার জমিনে অবতরণ করলেন, নাযিল করলেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাওসার দুনিয়ার জমিনে অবতরণ করলেন, নাজিল করলেন। বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম।
কাউসার, হে নবী, কাউসার দান করলাম,
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ আপনি আল্লাহর নামে কুরবানি করুন, আপনার কুরবানি আল্লাহর নামে করুন।
অর্থাৎ আল্লাহর নামে কুরবানি করুন, কুরবানি আল্লাহর নামে করুন।
ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনি কখনো লেজ কাটা নয়, যারাই আপনাকে নির্বংশ লেজ কাটা বলে তারাই নির্বংশ লেজ কাটা।
ইন্না শানিআকা হুয়াল আবতার, লেজ কাটা যারাই আপনাকে নির্বংশ লেজ কাটা বলে তারাই নির্বংশ লেজ কাটা।
অতএব আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার বংশকে কিয়ামত পর্যন্ত জারি রাখবো।
টেনশন করবেন না, আমি আপনার পর্যন্ত জারি রাখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রসুল খুশি হলেন।
তখন আল্লাহ রাসূল খুশি হলেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার মনের সমস্ত আশা পুরা করে দিবেন এবং আমিও চাই আপনাদের সমস্ত আশা পুরা করে দিক।
সম্মানিত দর্শক শ্রোতা, এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার মনের সমস্ত আশা পুরা করে দিবেন এবং আমিও চাই আপনাদের সমস্ত আশা পুরা করে দিবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।